তো এগুলো অ্যাঙ্কারের থ্রি পিন আর অ্যাঙ্কারের সুইচ, আর এটা পিভিসি বোর্ড। তো
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা,
আর এই সকেট পাবে তুমি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, সুইচ পাবে পনেরো পনেরো থেকে ষোলো টাকার মধ্যে। তো
তো তোমরা দেখছো Bijoy Mahato B M J electronics and electric YouTube channel. তো তোমরা দেখতে থাকো বোর্ড কিভাবে বানাবে, switch Board. তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে আর সঙ্গে থাকবে।
এই যে তার খুলে দিয়েছি,
তো তোমরা খালি দেখে যাও, ঘরে বসে তোমরা বানাতে পারবে। তো দেখো কানেকশন করা চলছে, দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখে যাও।
তোমরা খালি দেখে যাও, ঘরে বসে তোমরা বানাতে পারবে,
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, সঙ্গে থাকবে।
আর খোসামত করতে হবে না।
এটাই ছিল বলার।
এন ইয়ার পরে এই এই থ্রি পিনের যেটা এন লেখা আছে সেইটি কানেক্ট করবে।
তো তোমরা পরের পর দেখতে থাকো, চলো।
দেখতে পাচ্ছ একটা একটা। তো তোমাদেরকে ফ্রিতে শিখিয়ে দিছি, তোমরা অবশ্যই লাইক করে দিতে পারলে। এই থ্রি পিনেরও এন লেখাটা দিয়ে দিলি, মতলব নিউট্রালে এই যে দিয়ে দিলে। এরপরে আরেকটা আছে, এটা দিয়ে দিলে কমপ্লিট। এটা এখানে থাকলো কাটা। এই যে ব্ল্যাক তারটা আছে এটা দিব, মোটা আচ্ছা আছে, মোটা সোটা। তো যাই হোক, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এবারে ফেজটা টানবো, ফেজটা নিচে এইটা এইটা এইটাই তিনটা সুইচে পরের পর কানেক্ট করে দেবো নিচের গিলাতে। তো সেটা দেখতে থাকো শেষ পর্যন্ত। একটা সুইচ কানেক্ট হয়ে গেছে, কানেকশান। এবারে দু নম্বরটায় তো বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন, দেখতে পাচ্ছি পরের পর। তো তোমরা যদি লাইক করে দিও তো আমার একটু মনোবলটা বাড়বে, আরও ভিডিও করতে মন যাবে। তো তোমরা একটু লাইক করে দিবে।
দেখতে পাচ্ছ পরে পর কানেকশন করে যাচ্ছি। এরপরে এটা কাটিয়ে দিলাম। এরপরে তোমার এটা ছেঁদা করে নিব, বোর্ডটা ছেঁদা করে দিলাম, দেখতে পাচ্ছ। এবারে এই তারটা দিয়ে দেবো, কিছুটা দিব, পুরোটা দিব না, যতটা দরকার ততটুকু দিব। এই তারটা তোমরা কিনতে পাবে মোটামুটি পনেরো টাকা গজ। দেখতে পাচ্ছ কেমন আছে, একটু ছুড়ে গেল।
তো বন্ধুরা তোমরা কি করছো দেখতে পাচ্ছ কত মেহনত। তো তোমরা অবশ্যই লাইক করে দাও, এই ফাঁক বোতলে লাইক করে দাও। তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হবে না। তোমরা একটু সাপোর্ট করো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আর লাইক করে দাও। লাইক করলে পরপর ভিডিও দিতে মন যাও যে না লাইকটুকুটা পাচ্ছি বন্ধুদের কাছ থেকে। তো তোমরা অবশ্যই লাইক করে দাও আর সঙ্গে থাকো, এটাই তোমাদেরকে বলার আছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, চলো দেখে যাও। তারটা ছুলতে হিমশিম খাওয়া করাছে। তো অবশ্যই কাটারটা পুরানো হয়ে গেছে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো চলো দেখে যাও শেষ পর্যন্ত কি করছি কি নাই, আর তোমরা শিখে নাও।
তারটা ছুলতে যেয়ে আমার কাটারটা নষ্ট হয়ে গেল, তাই এই চুলাটা একটু টেপ দিয়ে দিচ্ছি যাতে না কোনো শর্ট সার্কিট হয়। ঠিক আছে, দিয়ে এখানে পড়াই দিলাম একদম, দিয়ে একটা গাঁট মারি দিব।
যাতে না ওদিকে ঝাঁকায় যায়, ঠিক আছে। এবারে এই যে কানেকশান করা আছে দেখতে পাচ্ছ, এটা ফেজ, সুইচের নিচে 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 গেছে, এটা ফেজ, আর এটা নিউট্রাল, ঠিক আছে। তো ফেজ এটা ছড়িয়ে দিলাম, এদিকে লাল তারটা ফেজ করে দিলাম, দিয়ে একসঙ্গে জয়েন করে দিলাম, দিয়ে ফেজে কানেকশান করে দিলাম।
Tiba.
এটা নিউট্রাল।
এ নুনু, ভাত খাই এলো? ভাত নুনু
তো খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছি।
খাইলে
খাবারটা খাই নেবো একটু পরে।
বলছে রুটি লে পুরো আনছি, তুমি রাখে রাখিয়ে দিই নাই তো নাই দিস তো পিসিকে দিতে হবে।
কানেকশান হয়ে গেল।
হ্যাঁ, ভাত খাই এলো। তিনটা ট্রাক্টর আজ ভাঙিয়ে দিল নাকি, পয়সা খুঁজতেছিল,
হুম, না খুঁজবে, তোরা দিতে হবে না।
পয়সা আনবে না। ফুল ঘরের ওরা ধান লাগাতে আসছে, হিড়ি একটা তো তো পাঁচ টাকা মিন করলে এক হাজার টাকা দেয়।
হুম, লাগাই দেবে। হুম, লাগাই দেবে।
হ্যাঁ, তো হিড়ি একটা লোককে লাগাইলে উপর এলো, তারপরে লাগা না লাগা উপর এলো, উপর একটা ইয়ে তো এই ঈশ্বর ডাইরেক্ট লাগা ওগুলো তখন গায়ের লোককে যদি খাইতে।
হুম হুম, ফক করে লাগাই দেবে। হুম হুম। তো কানেকশান কমপ্লিট। নাটগুলো লাগাই দিলে কম।
হ্যাঁ, উপর দিয়ে এলো তখন টুকু টুকু করে লাগাবো, একটা পারবো আর যে নাই পারবো আপনি কামিন করে কামিনকে দিবি পয়সা করে। উপরে ওরা ঘরে হলুদের একটা সেদ্ধ
হুম,
খুব ঘরের ঘরে জোসনা দিদিটাকে বললি লাগে।
তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দেখতে থাকো। পুরো কমপ্লিট হয়ে এলো, আর বেশি দেরি নেই, শেষ পর্যন্ত দেখো আর লাইক শেয়ার করে দিবে, একটু সাপোর্ট করবে, কারণ অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, তো সাপোর্ট সেরকম পাইনি, তো একটু সাপোর্ট করে দিবে। তো বন্ধুরা তোমরা কি করছো, লাইক করো, সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করে দাও, একটু বাড়াই দাও। দেখতে পাচ্ছ আমার কম পরিবার, তো সঙ্গে থাকো। এটা তো ছোট্ট পরিবার সুখী পরিবার। তোমরা কি করছো, ভালোবাসা দিয়ে ভরাই দাও আর সঙ্গে থাকো, দেখো পরের পর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্যে।
খুব একটা লাগবে না,
তারটা এখন দেখে লিছি মাপ করে কতটা লাগবে, খুব
খুব একটা বেশি না, এতটা দিব,
খুব একটা বেশি লাগবে নাই, তো
আর বেশি লাগবে না।
যতটা দরকার ততটা নিয়ে নেবো। মাপ করে লিছি, মাপ করে নেওয়ার পরে বলছি কতটা লাগবে। তো এই যে কাটছি, এই কাটতে কাটতে একটু কাটারটা আমার অসুবিধা হয়ে গেল।
অনেক দিনের পুরানো কাটার তো, ওই জন্য একটু প্রবলেম হয়ে গেল। চলো কোনো প্রবলেম নেই, তোমাদেরকে ভিডিওটা দিতে পারছি এটাই আমার বড় পাওয়া। তো দেখো কেমন কষ্ট করে ছুলতে হয়েছে তারটা, এদিকে একটুকু এদিকে একটু কাটে কাটে ছুলতে হয়েছে, একবারে কাটে দিলে মাঝে কাটাই যাবে। তো আস্তে আস্তে করে ছুলতে হয়েছে, ছুলে লিছি। দেখো ছুলাই গেল, লাল কালো তার বেরিয়ে গেল। এবারে টপটা খুলে নেবো। এই টপটা হচ্ছে সিক্স এম্পিয়ারের টপ, গ্রেট হোয়াইট কোম্পানি, খুব সুন্দর বানাইছে সিক্স এম্পিয়ারের টপ। দেখো এবারে কানেকশান করে নেবো। লালটা ডাইন দিকে ফেজ, ডাইন দিকের পিনটায়, আর কালোটা বাঁ দিকের পিনটায় নিউট্রাল। এখানে আর্থিং দিয়ে দিব না, আর্থিংয়ের অবশ্য দরকার নেই এখন, তো আর্থিং দিব না। তো ভালো করে দেখো পরাই নিব আর কানেকশান করে দিব।
হাতি খেলে মানে খালি হাতিয়ে থাকবো আছে।
তো প্লাস্টিকের রাবারটা পরাতে ভুলে গেছিলি, পরাই নিল।
হুম।
হ্যাঁ গো, না তাহলে এদিকে দেখো ওরকম
এরপর লাগাই দিব। দেখো একটু লুজ করে লিছি,
কে জানে ভিতরে কবে ঢুকে না।
হ্যাঁ, কিন্তু হাতি ঘোড়া আছে।
লুজ করে লিছি, ঢুকছে না তারটা, ওই জন্য
এক যে হাতি নেই, খালি হাতি আছে না, হাতি খেলে মানে হাতি রইবে না।
ঢুকে গেল। আর এবার টাইট দিয়ে দেবো। দেখো
তো ফেজটা অবশ্যই ডান দিকে দিবে সব সময়।
হয়ে গেছে, বন্ধ করে দে। তো বাঁ দিকে দিলে।
পরের পর টাইট দিয়ে দিয়েছি নাটগুলো, তারটা চিপে গিয়েছে, আর টানলেও খুলবে না। এবারে রাবারটা বসাই নিয়েছি, টাইট দিয়ে দিলি তো এই জন্য একটু বসছে না, একটু লুজ করতে হবে, একটু লুজ করে নিয়েছি, লুজ করে নিয়ে আর বসিয়ে নিব। দেখো এবারে খুব সুন্দর খাপে খাপে বসে গেছে। এবারে ফিরে নাটগুলো টাইট দিয়ে দেবো, নাট টাইট দিয়ে দিচ্ছি। দেখো আর ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ পেছন দিয়ে ঘড়িটা আছে, কটা বাজছে। তারটা ছুলে নিচ্ছি, এরপর কানেকশান দিয়ে দিব। শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে চেক করে দেখাবো, তোমাদের জন্যে ভিডিও বানা আর ভালোবাসা পাবো বলে তোমাদের কাছ থেকে ভিডিও বানাচ্ছি।
লুজ করে নিলি নাটটা, এবারে তারটা কানেকশন করে নিব। টাইট দিয়ে নিচ্ছি, টাইট করা একটা তার হয়ে গেল, এই যে একটা হয়ে গেল। এবারে দু দু নম্বরটা দু নম্বরটা এবারে কানেকশন করব। দেখো টপটা খুব সুন্দর বানাইছে, ছোট সিক্স এম্পিয়ারের, খুব সুন্দর আছে টপটা, দেখতে পাচ্ছ হেভি। দু নম্বর তারটাও টাইট হয়ে গেল, কমপ্লিট। ঠিক আছে, এবারে পেছন দিকে ঢাকনাটা লাগাই দিলি আর নাটটা লাগাই দিলি। দেখো নাটটা দিয়ে আর টাইট করে দেবো, খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। ঘুরাই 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 টাইট হয়ে গেল।
পুরো কমপ্লিট।
এবারে তোমাদেরকে চেক করে দেখাবো।
তোমাদেরকে চেক করে দেখাচ্ছি।
বোর্ডে পরাই নিল, দেখো সুইচ দেওয়া গেছে, সুইচ বন্ধ করলি, চালু করলি, আবার সুইচ দিলি, এই যে দেওয়া হলো সুইচ, টেস্টার জ্বলছে দেখো, পরেরটা চেক করে নিচ্ছি, টেস্টার জ্বলছে, দেখলে দেখো ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বোর্ডটা ফিটিং।
আজকে ছিল এইটাই ভিডিও। তো তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকবে। এই এটাই আজকের বলার ছিল। ধন্যবাদ, thank you.